বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ কিন্তু লেট করে নিয়ে একদম পারফেক্ট টাইমে চলে আসছি, তো সব আপুরা যুক্ত হয়ে যাবেন আমার সাথে আজকের লাইভে। আমি বরাবরের মতো সঞ্জিদা হাজির হয়ে গেলাম নাহিয়ান ফ্যাশন থেকে। আজকে কিন্তু আমাদের সুন্দর সুন্দর অনেক বাটিক কালেকশন থাকছে, সো আপুরা কিন্তু যুক্ত হয়ে যাবেন একদম ফার্স্ট ফার্স্ট অনেক নতুন নতুন বাটিক পেতে। আজকের বাটিক কালেকশনগুলো কিন্তু জাস্ট ওয়াও থাকছে, সো মিস করবেন না আজকের লাইভটা। যারা বাটিক পছন্দ করেন, বাটিকের সাথে আমাদের আরো কালেকশন থাকছে আজকে। তো যারা আসলে বাটিক পছন্দ করেন, স্পেসিফিক বাটিক পরতে অনেক বেশি পছন্দ করেন, তাদেরকে বলবো আজকের লাইভটা মিস করবেন না। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, অল ওকে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। অল ওকে কিনা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার পরা বাটিক ড্রেসটাও কিন্তু আজকে নাহিয়ান ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। আমার পরা বাটিকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আমি যেটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকের বাটিকগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, প্লাস একদমই রিজনেবল একটা প্রাইসেই কিন্তু পাচ্ছেন, একদমই রিজনেবল একটা প্রাইসেই পাচ্ছেন। আর বাটিকগুলো অনেক বেশি সুন্দর, ঠিক আছে? অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আজকে ফার্স্ট বাটিক দেখাবো, তারপরে অন্য ড্রেসগুলো দেখাবো। আজকে ফার্স্ট বাটিক দেখিয়ে শুরু করব। সো যারা যারা আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন সবার টাইম লাইনে। আর সবকিছু ঠিক আছে কিনা একটু জানিয়ে দিবেন। আমাদের সাথে জামিরুদ্দিন ভাই যুক্ত হয়েছে, বনলতা আপু যুক্ত হয়েছে, জায়ান শারাফাত যুক্ত হয়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যুক্ত হয়ে যাওয়ার জন্য আমাদের সাথে আমাদের আজকের লাইভে। সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে খুব ভালো হবে। সবকিছু ঠিকঠাক আছে কিনা, ওকে, সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিই। আমি একটু শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। হ্যাঁ, দারুণ, wow Shahzadi Shirin, thank you so much my dear sweet আপু যুক্ত হয়ে যাওয়ার জন্য আজকের লাইভে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। প্রিয় সব মানুষগুলো একে একে যুক্ত হয়ে যাচ্ছে আজকের লাইভে, অসংখ্য ধন্যবাদ সবাইকে যুক্ত হয়ে যাওয়ার জন্য।
ওকে, লাইভ শেয়ার ডান। লাইভটা শেয়ার করে দিলাম আমি। আমার প্রিয় মানুষগুলো লাইভগুলো একটু শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পায়, সবাই যেন দেখতে পায়, সবাই যেন যুক্ত হয়ে যেতে পারে নাহিন ফ্যাশনের আজকে লাইভে। এই জন্য কি করতে হবে, লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। ফারজানা, হাই হ্যালো ফারজানা, কেমন আছো? চলে আসলাম, thank you so much চলে আসার জন্য, আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ নাহিন ফ্যাশনের আজকে লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। শেয়ার ডান, thank you. অনেক সুন্দর লাগছে তোমাকে ও তোমার কালেকশন, অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। শাহজাদি শিরিন আপু এত ব্যস্ততার মাঝেও যে লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি। আজ আমরা কি কি দেখবো, আজ দেখবে আমার পরা ড্রেসটা। ওকে, বাটিকের মধ্যে খুবই সুন্দর, এটার অনেকগুলো কালার আছে, প্লাস একটা ক্যাটালগ ড্রেস থাকবে আজকে, সেটা অনেক বেশি সুন্দর। জাস্ট একটু দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিই। হ্যাঁ, একটা ক্যাটালগ থাকছে, তিনটা কালার থাকছে, অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এই ক্যাটালগটা আজকে দেখাবো, সো সবাই থাকবে। এই ক্যাটালগটা দেখাবো, তিনটা কালার থাকবে, এটা বাটিক দেখাবো, আর একটা সুন্দর জয়পুরি দেখাবো। জয়পুরিটাও অনেক বেশি সুন্দর, জয়পুরিটাও অনেক বেশি সুন্দর। পিনাকা চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, thank you so much dear আপু যুক্ত হয়ে যাওয়ার জন্য। তোমার পড়াটা কিন্তু নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, একদম ডিজাইন ডিজাইন করে বানানো রেডি আছে, কোনো সমস্যা নেই, জাস্ট নিয়ে যাওয়া। ড্রেসটা দারুণ, ইয়েস আসলে ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো কথা না বাড়াই, হ্যাঁ ড্রেসটাতে চলে যাই। আমি ফার্স্ট, এটার অনেকগুলো কালার আছে, আমি একটা একটা করে দেখিয়ে দিই, একটা একটা করে দেখিয়ে দিই। ড্রেস দেখাতে হলে কথা কম বলতে হবে, তাহলেই ড্রেস বেশি দেখানো যাবে, তাই তো? ড্রেসটা দেখানো শুরু করে দেই। প্রতিটা ড্রেসেরই কিন্তু এক্সট্রা করে স্লিভস থাকছে, প্রতিটা ড্রেসেরই কিন্তু এক্সট্রা করে স্লিভস থাকছে, একদম বরাবরের মতোই যেমন স্লিভসটা থাকে সেই রকমই কিন্তু এটা তো পেয়ে যাচ্ছেন সবাই আপুরা, এটা তো সেম পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা আমার সেম সেম প্রিন্ট না, জাস্ট একটু ডিজাইনটা চেঞ্জ হবে, কিন্তু শেডটা একই রকম। আমার পরা যে ড্রেসটা আছে এটাও আমি দেখিয়ে দিব, এটাও অ্যাভেলেবেল আছে নাহিন ফ্যাশনে। সো এটা মেরুনের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর এই বাটিকগুলো পরতে অনেক বেশি, অনেক বেশি কি বলে আরামদায়ক। আর কালার গ্যারান্টি তো 100% থাকছেই, কালার গ্যারান্টি কিন্তু থাকছে 100%। এটা হলো বাটিকের প্রিন্টটা, বাটিকের প্রিন্টটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু একটা প্রিন্টেই থাকছে, ফ্রন্ট আর ব্যাক একটা প্রিন্টেই থাকছে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু। হ্যাঁ, এই বাটিকগুলো অনেক বেশি সুন্দর। লম্বায় একদমই 48 প্লাস থাকছে, 48 প্লাস থাকছে, লম্বায় 48 প্লাস দিয়ে কিন্তু মেক করতে পারবেন, ঠিক আছে। আর প্রাইস ফারজানা, প্রাইসটা বলে দিচ্ছি আগে তো ভাই ড্রেস দেখাই, তাই না? ড্রেসটা তো আগে দেখাতে হবে, ড্রেসটা আগে দেখাই, প্রাইস আমি বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই, প্রাইসটা আমি এক্ষুনি বলে দিব।
এক্ষুনি এক্ষুনি বলে দিব প্রাইসটা। ওকে, সাথে থাকবে, সাথে থাকবে এই যে কাপড়টা, এটা হলো একদম স্লিভসের আলাদা করে কাপড় দেওয়া আছে, স্লিভসের আলাদা করে একটা কাপড় দেওয়া আছে ড্রেসের সাথে ম্যাচ করে, ড্রেসের সাথে ম্যাচ করে স্লিভসের কিন্তু আলাদা করে কাপড় দেওয়া আছে। এই প্রিন্টটা একদমই নতুন, হ্যাঁ এই প্রিন্টটা একদমই নতুন। আমি যেটা পরে আসছি, আমি যেটা পরেছি এই প্রিন্টটা কিন্তু আগেও ছিল, এটা আমাদের সিল্কের মধ্যেও ছিল, কিন্তু সবাই একটু খেয়াল করলে বুঝতে পারবে আমাদের সিল্ক কিন্তু কি বলে এটা রেড আর গ্রিনের মধ্যে কিন্তু সিল্ক এটা ছিল, রেড আর গ্রিনের মধ্যে। তারপর এখন কটনের মধ্যে আসছে, বাট অনেক বেশি সুন্দর। এটা হলো স্লিভসের কাপড়টা, স্লিভসের আলাদা করে কাপড় থাকছে, আমি আর দেখাচ্ছি না। আর প্যান্টের কাপড়টা থাকবে এরকম একটা স্কিন কালারের প্যান্টের কাপড় থাকবে, এরকম স্কিন কালারের, নিচে এরকম সুন্দর করে একটা টাইডাই প্রিন্ট থাকবে, হ্যাঁ এরকম একটা প্রিন্ট থাকবে। এটা প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা। ওকে, এটা হলো প্যান্ট, আর এটার সাথে সুন্দর একটা কোটা ওড়না থাকবে, কটন কোটা ওড়না, একটা কটন কোটা ওড়না থাকবে। ওকে ওকে ডিয়ার আপুরা, একটা কটন কোটা ওড়না থাকবে এটার সাথে, অনেক বেশি সুন্দর। দেখিয়ে দিচ্ছি আমি, সবাই থাকবেন সাথে, একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দিবেন, একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দিবেন একসাথে সবাই। সুন্দর একটা কটন কোটা ওড়না থাকছে আমাদের এই ড্রেসটার সাথে। সাইডে এরকম সুন্দর করে টার্সেল করা থাকবে, চারপাশে এরকম বর্ডার করা থাকছে, চারপাশে এরকম বর্ডার করা থাকছে, চারপাশে বর্ডার করা থাকছে। আর খুব সুন্দর কিন্তু কোটা একটা ওড়না পাচ্ছেন, কটন কোটা ওড়না, এটা কিন্তু কটনের কোটা ওড়না, কটন কোটা ওড়না থাকছে। অনেক বেশি সুন্দর আজকের বাটিক গুলো, জাস্ট ওয়াও থাকবে। আজকের বাটিক গুলো জাস্ট ওয়াও থাকবে, না নিলেই কিন্তু মিস। আজকের বাটিক গুলো জাস্ট ওয়াও থাকবে। আর এই বাটিক গুলো আসলে লাইভে দেখানোর আগেই আলহামদুলিল্লাহ আমাদের শেষ হয়ে যায়, লাইভে দেখানোর আগেই আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। সো লাইভে দেখানো যায় না, এর আগেই আমাদের শেষ হয়ে যায়। সো এই তো হলো আমাদের ওড়নাটা। ওড়না কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে, ড্রেসের সাথে ম্যাচ করে ওড়নাটা অনেক বেশি সুন্দর। এই হলো পুরো ড্রেসটা। স্লিভসটা কিন্তু আলাদাই থাকছে, স্লিভস আলাদাই থাকছে, স্লিভসটা আলাদাই থাকছে। ওকে ওকে ডিয়ার আপুরা, স্লিভসটা কিন্তু আলাদাই থাকছে। এই হলো আমাদের ড্রেসটার একদম সুন্দর একটা রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন এই ড্রেসটা, একদমই রিজনেবল একটা প্রাইসেই পাচ্ছেন আমাদের এই সুন্দর কালেকশনটা। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। ওকে, অনেক বেশি সুন্দর। তো প্যান্টটা আমি সরিয়ে দিলাম, আমি ওড়নাটা একটু দেখাবো। ওড়নার শেডটা কিন্তু নিচে কিন্তু এরকম সুন্দর একটা শেড থাকবে, নিচে সুন্দর একটা শেড থাকবে, মেরুনের, মেরুনের একটা শেড থাকবে নিচে, সুন্দর একটা মেরুনের শেড থাকছে।
রুহি আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্রিয় আপু? অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য নাহিয়ান ফ্যাশনের আজকের লাইভে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কামাল মিয়া, কামাল মিয়া ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য নাহিয়ান ফ্যাশনের আজকের লাইভে। তো আপুরা যেই ড্রেসটা দেখালাম আমি কিন্তু দেখানো শেষ করে দিয়েছি। এই ড্রেসটার প্রাইস পড়ছে একদমই রিজনেবল একটা প্রাইস, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 1200, মাত্র 1200 টাকা প্রাইস পড়ছে আমাদের এই সুন্দর বাটিকটা। এই সুন্দর বাটিকটার প্রাইস পড়ছে 1200। যার যার ভালো লাগছে স্ক্রিনশট রাখবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন নাহিয়ান ফ্যাশনে। সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা ড্রেস দিচ্ছি। সেক্ষেত্রে ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জে আপনি আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কালার, সুন্দর একটা বাটিক, মিস করবেন না কেউ। যার যার পছন্দ স্ক্রিনশট রাখবেন। তো সরিয়ে দিলাম, এটা সরিয়ে দিলাম, সরিয়ে দিলাম, ঠিক আছে। আরো দেখাচ্ছি, এটারই আরেকটা ডিজাইন আছে। এটা তিনটা কালার, এটা তিনটা কালার, প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর। এটা তিনটা কালার, প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর হবে প্রতিটা কালারই। জাস্ট শুধু মাঝের যে কালারটা সেইটা, এটা হলো বটল গ্রিন কালার। তোমার পরাটা কি নাই? আমার পরাটা আছে, দেখাবো দেখাবো, আমার পরাটা আছে, আমার পরাটাও আছে, আমার পরাটাও আছে। এটা আমাদের সিল্কের মধ্যে ছিল, তো এটা আমি ভাবলাম যে এটার হলো ডিমান্ড একটু কম থাকবে, কারণ এটা কিন্তু আগেও আমি দিয়েছি আমার আপুদেরকে, সিল্কের মধ্যে ছিল, এটা সিল্কের মধ্যে ছিল, আমাদের সিল্ক ছিল এটা, এখন আছে কটন। তো এটা হলো ড্রেসের ফ্রন্ট পার্টটা, ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টেই থাকছে, আর সুন্দর একটা প্রিন্ট থাকছে, সুন্দর একটা প্রিন্ট থাকছে। আর বাটিকের কালেকশন আমাদের অ্যাভেলেবেল আছে, বাট আসলে লাইভের শিডিউলটা আমাদের কম, এজন্য বাটিকটা আসলে ওইভাবে দেখানো হয় না, কম দেখাতে পারি, হ্যাঁ কম দেখাতে পারি, যেহেতু আমাদের লাইভটা হচ্ছে মাত্র হলো সপ্তাহে 2 দিন, সো এর জন্য আসলে সব চাইলে দেখাতে পারছি না। এটা হলো স্লিভসের যে কাপড়টা, এটা স্লিভসের কাপড়টা, ঠিক আছে, এটা স্লিভসের কাপড়টা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো প্যান্ট, প্যান্টের নিচে এরকম সুন্দর একটা ডিজাইন থাকছে। চাইলে এটা উপরে নিচে দিয়ে বানাতে পারবেন। আপনি যদি চান এক কালার বানাতে, তো সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন নিচে। আর যদি চান যে না আমার এই ডিজাইনটাই পছন্দ, তাহলে কিন্তু এটা উপরে দিয়েই এভাবে বানাতে পারেন, আর এভাবে বানাতে পারেন, যার যেভাবে ইচ্ছা। অনেকের বাটিকের প্রিন্ট পছন্দ না, বা বাটিকের প্রিন্টের মধ্যে এরকম ডিজাইনটা পছন্দ না, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন আপনারা, সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু নিচে দিয়ে একটা এক কালার সলিড প্যান্ট বানিয়ে ফেলতে পারেন। আর যদি চান যে না আমার বাটিকটা পছন্দ, তো এই প্রিন্টটা দিয়েও কিন্তু বানাতে পারবেন।
আর এটার সাথে থাকছে অনেক বেশি সুন্দর একটা ওড়না। ওড়নাগুলো অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি, ওড়নাগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সাইড এরকম সুন্দর করে টার্সেল করা থাকবে, সাইড এরকম সুন্দর করে টার্সেল থাকছে, চারপাশে এরকম সুন্দর করে বর্ডার থাকছে, চারপাশে এরকম সুন্দর করে বর্ডার থাকছে। আর ওড়নাটা অনেক বড় সড়ো একটা কোটা ওড়না থাকছে, কোটা কটন ওড়না, কোটা কটন ওড়না থাকছে, অনেক বেশি সুন্দর কোটা কটন ওড়নাটা। তো তিনটা কালার কিন্তু আপনার এটার অ্যাভেলেবেল আছে নাহিয়ান ফ্যাশনে। আর প্রতিটার প্রাইসই মাত্র 1200, মাত্র 1200 টাকা অনলি। ওকে, সবগুলোই তো ভালো লাগে তাই নাকি? সবগুলো ভালো লাগলে একটা একটা করে নিয়ে নিবা, কোনো টেনশন নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, আপনি কোথা থেকে লাইভ করছেন? ওয়ালাইকুম আসসালাম কামাল ভাই, আমি ঢাকা থেকে লাইভ করছি ভাই। অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। আপনারা অনেক ব্যস্ত থাকেন, তারপরেও এই ব্যস্ততার মাঝে যুক্ত হয়ে গেছেন বোনের লাইভে, এজন্য অসংখ্য ধন্যবাদ। শাহানা আক্তার, ড্রেসগুলো অনেক সুন্দর, সাথে আপনিও thank you so much প্রিয় আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনাদের আসলে মন অনেক সুন্দর, আপনাদের চোখ অনেক সুন্দর, এজন্য আপনাদের কমেন্ট গুলো এত বেশি সুন্দর। অসংখ্য ধন্যবাদ সব প্রিয় আপুদেরকে যারা যারা যুক্ত আছেন আমার সাথে আমার আজকে লাইভে। তো এই যে আমাদের ড্রেসটা, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে বাটিকের মধ্যে, 100% কালার গ্যারান্টি থাকছে, 100% কটন। প্রাইস পড়ছে মাত্র 1200, মাত্র 1200। সবগুলো কালার অনেক বেশি সুন্দর, যার যার ভালো লাগছে স্ক্রিনশট রাখবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন নাহিন ফ্যাশনে। কটন একটা বাটিক কালেকশন, এটা কিন্তু কটন not silk. আমাদের এরকম সিল্ক ছিল, সিল্ক আরো আসবে, বাট আজকে যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে। আজকে যেটা দেখাচ্ছি কটনের মধ্যে। ওকে, খুব সুন্দর বাটিক গুলো, thank you so much. অনেক অনেক সুন্দর ড্রেস গুলো রুহি আক্তার, thank you আপু, খুব সুন্দর একটা কালেকশন। ওকে, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলবো যারা আছেন একসাথে একটু ট্যাপ ট্যাপ করে দেন। ওয়াচিং বাড়লেই কি হয় লাইভে সেটা জানি না, একদম স্লো কালেকশন দেখা যায় বারবার বারবার। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় এরকম হলে লাইভটা কেটে যায়। তো আপনারা সবাই একটু একসাথে ট্যাপ ট্যাপ করে দিবেন, যেন লাইভটার ওয়াচিংটা যেমন আছে তেমনই থাকে। হ্যাঁ, তো আমি যেটা দেখালাম সেম কালারটাই, তিনটা কালার এটা অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমি আর দেখাচ্ছি না, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো যারা আসলে এতক্ষণ অপেক্ষা করছিল যে আমার পরার ড্রেসটা কই, আমার পরার ড্রেসটা কই, এখন কিন্তু আমার পরার ড্রেসটা দেখাবো।
শরীফ ভাই যুক্ত হয়ে গেছে আমাদের সাথে, দারুণ, thank you so much প্রিয় ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য। ফারজানা thank you, এসো সবাই লাইভটি ছড়িয়ে দিয়ে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, ডেলিভারি চার্জ কত টাকা? কামাল ভাই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হলো 120 টাকা। যদি আপনার প্রোডাক্টের পরিমাণ বেশি হয়, একের অধিক বা তিনটা চারটা ড্রেস হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আরো একটু বাড়ে। কিন্তু স্বাভাবিক আপনার একটা ড্রেস পাঠাতে আমাদের 100 টাকা 120 টাকা ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ ধরা হয়। আর 3 দিনের মধ্যে আপনি ইনশাল্লাহ ঢাকার বাহিরে যে কোনো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। Today nice live, thank you so much. আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আপনি ভালো আছেন শুনে অনেক ভালো লাগলো। সো এখন যেটা দেখাচ্ছি এটা হলো আমার পরার ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো আমার পরার ড্রেসটা, ওকে? আমার পরার ড্রেসটা দেখাচ্ছি। আসলে অনেকগুলো কালার, কোনটা রেখে কোনটা দেখাবো আর কোনটা যে কি সেটাই বুঝলাম না। অনেকগুলো কালার এই ড্রেসটার, অনেকগুলো কালার, আর প্রতিটা ড্রেসই একদম হিট, প্রতিটা ড্রেসই। এটা আমার পরার ড্রেসটা, আমার পরার ড্রেসটা।